যে হাতের জাল, এটা কয় হাত ভাই?
চলে যাবে, এই জালটা আসতে চলে যাবে। এটা হলো আপনার সাড়ে আট হাজার জাল,
সাড়ে আট হাত। এটা হাতের তৈরি না?
হাতে একদম পুরোটা হাতে।
এটা কাটি আছে কয় কেজি?
গাড়ি আছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। এগুলো তো একবারে তো নেজে মাছ মারা শুরু করে দিবে নাকি রেডি?
হ্যাঁ হ্যাঁ, একে ও কমপ্লিট, খালি যা মাছ মারবে। এটা মেশিন, এটা এটা মেশিনে, এই যে এটা
আচ্ছা, তো তো পুরো না মেশিনে। এটা কিরকম দামে কিনা বেচা? এখানে বলছেন যে এটা মাত্র বারোশো টাকা দাম, এটা সাতশো আটশো টাকারও দেখালেন, আবার সাড়ে তিন চার হাজার টাকারও আছে নাকি?
হ্যাঁ, এই যে হাতের জালগুলো দাম বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন মুশফিক ব্লগ এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের হাতে বানানো জাল, তৌরা জাল কিংবা খ্যাপলা জাল, অনেকে ঝাঁকি জাল বলে থাকেন, অনেকে বলে কনুই জাল, এই সমস্ত জাল দেখাবো এবং এগুলোর দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক দেখেন কি বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি। দেখি আমরা এগুলো একজন বিক্রেতা আর কি, যে আমাদের ভাই আর কি। তো ভাই অবশ্য ভাইরাল হয়েছিল গত সপ্তাহে। তো দেখা যাক আমরা ভাইয়ের সমস্ত জাল দেখাবো। এখানে অনেক ধরনের জাল দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো ভাই হাতে একটা রঙিন জাল দেখতে পাচ্ছি ভাই, এটা কি সুতার তৈরি?
এটা করসুতার জাল ভাই।
এটা কি খুব শক্ত নাকি?
হ্যাঁ, সব শক্ত জাল এটা।
এটা কি মাছ মারা হয় ভাই?
এটা বড় মাছের জন্য, নদীতে বড় মাছের জন্য।
দেখিয়ে পাঙ্গাস টাঙ্গাস এগুলো মারা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় মাছের জন্য।
তো দর্শক দেখেন যে এগুলো কট সুতার জাল আর কি, এগুলো এটা অবশ্য রেডি না, রেডি জাল আছে কি ভাই এগুলো একবারে?
এটা রেডি হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে রেডি করা যায়নি।
আচ্ছা, এই মুহূর্তে এটা রেডি নাই, কেউ যদি নিতে চায় রেডি দেওয়া যাবে নাকি করে?
হ্যাঁ, পাওয়া যাওয়া
আচ্ছা, তো দর্শক দেখেন ভাইয়ের এখানে বিভিন্ন ধরনের জাল আছে আর কি।
জাল বহুত জাল, এই যে সব হাতে, হাতে জাল,
আচ্ছা, তো ভাই হাতের জাল একটু দেখান আমাদের।
এটা হাতে জাল ভাই। এই একটা অর্ডার পাইছি, এটা চলে যাবে ফেনীতে।
ফেনীতে না তো ভেজ দেখেন ফেনীতে আর কি, ফেনীতে হাতের জাল।
হ্যাঁ, এই একটা চলে যাবে, এই জালটা আসতে চলে যাবে ফেনীতে।
এটা কয় হাত ভাই?
এটা হলো আপনার সাড়ে আট হাজার জাল,
সাড়ে আট হাত। এটা হাতের তৈরি না?
হাতে একদম পুরোটা হাতে।
এটা কাটি আছে কয় কেজি?
গাড়ি আছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। এগুলো তো একবারে তো নেজে মাছ মারা শুরু করে দিবে নাকি রেডি?
হ্যাঁ হ্যাঁ, একে ও কমপ্লিট, খালি যা মাছ মারবে।
আচ্ছা, তো দর্শক দেখেন একবারে রেডি আর কি। এবং অনেকে আপনারা আমাকে বলছিলেন যে ভাই হাতের তৈরি জাল দেন, তো এগুলো ভাই মোটামুটি কেমন দামে বেচা কেনা হয়?
আর মেশিনের জাল দাম কমে যায়, মেশিনের জাল দাম কমে যাবে। এটা বিক্রি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। তো দর্শক দেখেন হাতের তৈরি জাল আর কি তিন হাজার পাঁচশো, মোটামুটি মিডিয়াম ফাঁস নাকি?
হ্যাঁ, মিডিয়াম পাঁচ, মিডিয়াম।
মিডিয়াম ফাঁস আর কি, বড় বড় মাছ টাছ ধরা যাবে।
আর এই একটা বিক্রি হয়েছে, একটা এটাও বিক্রি হয়েছে, এটা যাবে কুমিল্লা।
এটা এটা কততে?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে তিন হাজার পাঁচশো সত্তর টাকা।
কুমিল্লা যাবে না? তিন হাজার পাঁচশো সত্তর। আচ্ছা, তো এগুলো আপনি, আচ্ছা আপনার কাছ থেকে আমরা শুনবো কিভাবে পাঠান। আর দেখি একটু আমরা যে পুরা না মেশিনে, এটা কিরকম দামে কিনা বেচা হয়?
কুড়িয়া সার্ভে, কুড়িয়া সার্ভে পাওয়া যায়। এটা মেশিন, এটা এটা মেশিনে, এই যে এটা বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ঘন ফাঁস, এই কই মাছ মারার জন্য। এই যে
আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো মেশিনে জানানো বলছেন যে এগুলো পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছে। ভাই আর আমি আরো কিছু দেখলাম মোটামুটি একেবারে কম দাম, হাজার বারোশো টাকা করে কিছু আছে।
না, সে যে এটা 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 সাতশো আটশো নশো হাজার টাকা।
হ্যাঁ, ও সাতশো আটশো তো পাওয়া যায় না।
এটা এটা আর বারোশো টাকা দাম মেশিনে।
তো দর্শক দেখেন বিভিন্ন মাপের আছে। দেখেন এনে বলছেন যে এটা মাত্র বারোশো টাকা দাম, এটা সাতশো আটশো টাকারও দেখালেন, আবার সাড়ে তিন চার হাজার টাকারও আছে নাকি?
হ্যাঁ, এই যে হাতের জালগুলো দাম বেশি, এমনিতে এমনিতে এটা কিনতেই বহুত টাকা লাগে, এটা হাতের জাল।
এগুলো তো দিনের পর দিন অনেক টাইম লাগে বোনাইতে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো দুই মাস তিন মাস টাইম লাগে বানাতে।
আস্তে আস্তে বোনায়, এরপর আপনার নিয়ে এসে রেডি করেন, রেডি করে বিক্রি করেন।
বাজারে বিক্রি করে আমরা কিনে নেই, তারপরে আমরা অর্ডার পেলে আমরা সাজায় দিই।
ও আচ্ছা, আপনারা কিনে নেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যদি কেউ অর্ডার দেয় একবারে পরিপূর্ণ কি কি লাগবে সঙ্গে, তিন চার কেজি কাঠি লাগে, আরো সুতা মোতা লাগে, ঘাই লাগে, সাদায় দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সাজায় দিই। হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এগুলো সাড়ে তিন থেকে চার হাজার করে হলে পাওয়া যাবে, মানে
না এটা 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 যেটা এটা আপনার চার হাজার টাকা পর্যন্ত লাগবে
চার হাজার পর্যন্ত লাগবে না, এগুলো একবার এক নাম্বার কমপ্লিট করে দেবে।
কমপ্লিট। আর একটু পাতলা সাইজ যেটা, যেটা পাতলা দেখালাম আপনার, যেটা এটা এটা হাতে যাবে তিন হাজার পাঁচশো টাকা।
ও তো এটা অবশ্য আপনি পাঠিয়ে দেবেন ফেনীতে, তাই না?
হ্যাঁ, এটা আজকে যাবে, এটা আজকে যাবে।
তো দর্শক দেখেন ইনি অবশ্যই এর আগে দুই সপ্তাহ আগে আমি ভিডিও করছিলাম, সেটা ভাইরাল হয়েছিল। তো যাই হোক, ইনি মোটামুটি বেশ ভালোই বিক্রি করছেন এবং বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন।
হ্যাঁ ভালো।
তো ভাই এখানে সব কি তোরা জাল নাকি আর অন্য কোনো জাল আছে আপনার কাছে?
তোরা আছে আপনার চটকা জাল আছে চারখানি, চারখানি কেবল চটকা তো টুনি।
টনি টনি বলে, হ্যাঁ, ওই যে চারটা বাস চার কানিতে দেয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই জাল চটকা জাল,
তো বেশ এখানে টনি জাল আছে।
টুনি জাল।
তো যাক, এগুলো শুধু জাল কিনে নিয়ে যায়, এগুলো যে বাস দিয়ে সাজাইতে হবে। আমরা অবশ্য ছোটবেলায় মাছ মারছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চটকা জাল, টুনি জাল।
কয় হাত করে এগুলো?
এটা হলো আপনার সাত হাত আছে, পাঁচ হাত আছে, বা বিশ হাত আছে, উপরে বিশ হাত পর্যন্ত, এরপর বেশি নাই।
আচ্ছা, তো এগুলো কত করে বিক্রি হয় মোটামুটি?
এটা জালের সুতার উপরে, এই যে এটা সুতা, এই যে এই সুতা এমনিতে মেশিনের সুতা তো ওটার দাম কম। এটা পরে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বাবা ধরো তো,
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে পড়বে আর কি এগুলো মোটামুটি দর্শক।
সাড়ে তিনশো টাকা। আর যেটা ভালো সুতা, যেটা যেটা লাইলন সুতা যেটা, সেটার দাম বেশি, সেটার দাম বেশি।
আচ্ছা, তো দর্শক এখানে এখানে বিভিন্ন মানে জাল দেখলাম, বললেন যে বিভিন্ন মানে যেরকম জাল আর কি সেরকম দাম, মোটামুটি তিনশো সাড়ে তিনশো থেকে শুরু।
লাইলন সুতা যেটা সেটা চটকা হয়, টুনি জালে ওটার দাম বেশি।
ওটা কত পড়বে?
ওটা পড়বে আপনার হাজার এগারোশো পর্যন্ত পড়বে, দশ বারো হাত বড়।
এত? ও মানে বড় জালও বিশাল হবে।
হ্যাঁ, বা জাল বিশাল।
আচ্ছা, তো বেশ দেখেন ভাইয়ের এখানে মোটামুটি সাতশো টাকা থেকে শুরু করে জাল দেখালাম। আর দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, দেখেন এখানে অনেক জাল আছে,
আর এই যে এটা আছে, এটা চায়না জাল, চায়না ভাই, এটা চায়না জাল, চায়না এটা সব আয়রন করে, সব বেশি নেই কিন্তু দামি।
সব তো মেশিনের তৈরি না? ও দামি। এগুলো কিরকম দাম পড়বে?
এটা পড়বে আপনার সাজায় পঁচিশশো টাকা পড়বে।
সাজায় একবারে কাটি টাটি দিয়ে সাজায় দিবে, পঁচিশশো টাকা পড়বে এটা হবে।
আপনার এটা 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 পঁচিশশো টাকা দাম।
আচ্ছা, তো দর্শক এখানে বলছেন যে এগুলো মেশিনের জাল একবারে কট সুতোতে সাজায় দিছে আর কি।
চার কেজি কারি দেওয়া আছে, ভালো কারিগরদের বানাই দিছে।
আচ্ছা, কয় হাত এটা?
এটা আছে আট হাত,
আট হাত পড়ছে। এ মোটামুটি কত হাত পর্যন্ত হয় জালগুলা?
এটা দশ হাত পর্যন্ত করা যায়।
দশ হাত পর্যন্ত হয়।
হ্যাঁ, দশ হাত পর্যন্ত করা যায়।
মোটামুটি হাজার চারেক দাম পড়বে নাকি একবারে বড় ভালোগুলোর কথা?
না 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 না, অত পড়বে না। ওটা আপনার দশ হাত, দশ হাত যেটা সেটা পড়বে আপনার তিন হাজার পর্যন্ত পড়বে।
তিন হাজার। এটা কি মেশিনের?
এটা মেশিনে, হ্যাঁ মেশিনের নিচে নিচে এক নম্বর মেশিনের সুতা দেওয়া আছে, ভালো হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এগুলো জাল সংগ্রহ করতে পারেন। আর ভাই তো
আবার মেশিনে মেশিনে যেটা আছে বললাম না, যেটা দাম কম আছে, এটা পনেরোশো টাকা হলে হবে, পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আর ভাই তো বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠান না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে আমি করতার দিয়ে পাঠাই দিই, আজকেও যাবে সুন্দরবনে, পাঁচ জায়গা চলে যাবে মাল, ফেনীতে যাবে।
আচ্ছা আচ্ছা, কি টাকা কি পাঠায় দেয় আগে নাকি কি সিস্টেমে পাঠান?
না আগে টাকায় ওরা পাঠাই দিচ্ছে।
টাকা পাঠায় দেবে। আর দর্শক দেখেন এনারা যেহেতু ধাপে এটা নিয়মিত ব্যবসায়ী আর কি, এনারা মনে হয় না কোনো ফল্ট করবে কিংবা এ পর্যন্ত হয়তো কতগুলো বিক্রি করছেন মাশাল্লাহ?
না আমি তো পাইকারি করি, আমার তো পাইকার আছে।
পাইকারি করেন না? ও আচ্ছা আচ্ছা,
আমরা এই যে প্রতি সপ্তাহে আমার পঞ্চাশ ষাট পিস মাল পাইকার হয়, দুই সপ্তাহে দুই দিন দেই।
পাইকারি হয়। আচ্ছা,
আর যেটা অর্ডার পাই দুই চারটা পাঁচ টাকা আসে, ওরা পার্সেল তো পাঠাই দেয়।
আসে ওগুলা পাঠায় দেন আর কি পার্সেল করে।
হ্যাঁ,
তো দর্শক দেখেন, আপনারা চাইলে এদের কাছ থেকে পার্সেল করে এগুলো নিতে পারবেন আর কি। মোটামুটি বেশ ভালোই এনারা জাল বিক্রি করে থাকেন এবং বিভিন্ন হাটে বিভিন্ন মানে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম দামে নামে বলে এগুলাকে। তো আপনারা চাইলে অনেক ধরনের জাল আছে ভাইয়ের কাছে, জালের অভাব নাই।
বহুত ধরনের দোকানে তো বহুত জাল আছে আমার বাসায়।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত জাল সংগ্রহ করতে যাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven eight three eight two zero seven double nine.
ভাই আপনার নাম?
Mohammad Saiful Islam,
Saiful ভাই না? আপনার বাসা কোথায়?
বাসায় দুপচাচিয়া ধাপের হাট মোস্তাফা গ্রামের নাম।
তো দর্শক দেখেন, ভাইয়ের বাসা অবশ্যই দুপচাঁচিয়া উপজেলাতে আর কি, ধাবাইট এলাকায় মোস্তফাপুর গ্রামে। তো আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে জাতীয় মানে বিভিন্ন ধরনের জাল আর কি সংগ্রহ করে নিতে পারবেন এবং হাতে বোনানি জালের যে চাহিদাটা আছে চাইলে ভাইদের কাছ থেকে বললে, ভাইদেরকে অর্ডার দিলে ভাইরা আপনাদেরকে প্রয়োজন তৈরি করে যাবে, বানায় দেবে না।
আমার ব্যবসায়ী জালে অর্ডার দিলে আমরা বানাই দিই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।